শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ জুলাই চোদ্দ জুলাই যে আচরণ করেছেন সেই আচরণ যে তেরো জুলাইয়ের আচরণ থেকে খুব বিপরীতমুখী ব্যাপারটা এরকম না কিন্তু উনি তো কথা আমি সেটাই বলার চেষ্টা করতেছি এক একটা সিকোয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে এবং লাস্টে এসে যখন বলল যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই একটা পর্যায়ে কিন্তু রাস্তায় সব জায়গাতে তারপর প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেরা যেভাবে নেমে আসলো যাদেরকে অবশ্যই আ যে ভূমিকা নিয়েছে যে ভূমিকাটা তারা নিয়েছে এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল আমাদের চারজন লোক মারা গেল নূরের আট দন্না দশজন মারা গেল জামাতের মারা গেল এই যে মারা গেল সবাই সব দিক থেকে নামলো এগুলি কি সবই প্ল্যান এগুলি আচ্ছা ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটি কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি তো আরো সব আমার কথা হলো আসলে না এই কথাগুলি না রাজনীতির প্ল্যান ছিল আপনারা যুক্ত হয়েছে আপনারা সৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন ওদের প্ল্যান ছিল আমাদের প্ল্যান ছিল তো আমরাও তো যুক্ত হয়েছি প্ল্যান গুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি আমরাও তো জেল খেটেছি আমরাও তো করেছি শুনেন ভাই এটা যখন যে পকেট করতে যাবে সে তত তত বেশি বোকামি করবে আসলে এই কথাটা রাইট না এটা আমি আমি একটা জিনিস জিনিস বড় হয়েছে এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য যাতে করে ওনাদের কেবিনেট মন্ত্রী মন্ত্রণালয় অবস্থাটা ভালো থাকে বারবার বাচ্চাদের কথা বলে বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে গণ অভ্যুথান একাকী ও করতে না এটা প্ল্যান করা হয় না এটা আল্লাহ করিয়েছে আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয়নি যখন আল্লাহর উপর ছেড়ে দিয়েছি সেই কাজটা কবে যাবে আমি আমাকে একটু ত্রিশ সেকেন্ড দেন সেটা হচ্ছে যে দেখুন আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে আমাদের

প্রশ্নটা হচ্ছে এগেইন গণ অভ্যুত্থানের ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না সেটার কতগুলো অনেকগুলো ঘটনা একটা বিন্দুতে কোয়েন্সাইড করে

আচ্ছা যে কারণে ধরুন আহ মানে এই যে বিভিন্ন অঞ্চল আওয়ামী লীগের আওয়ামী এত খারাপ করেছে আওয়ামী লীগের কৃতিত্ব আওয়ামী লীগ এত খারাপ শাসন করেছে যে সবাই বিরক্ত ছিল আওয়ামী উপর

সম্মিলিত জায়গাটা সেটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল সেটা আমিও মনে করি কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা আমি আবার একটু অন্য প্রশ্নে আসি জনাব আন্দোলন খুব বেশি সময় নাই আমরা দেখছি যে শেখ পরিবারের কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয় আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে আত্মীয়তা আছে তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত পেরেছে পার্থ আপনি চাইলে না উত্তর দিতে পারেন না আমি জানি না আমার সাথে কোনো কোনো কিছু নাই আছে বা যেখানে আছে আর কি হয়তো সাবধানেই আছে বাট আমার কোনো আইডিয়া নেই আচ্ছা আমি একটু আমি একটু যেতে চাই হচ্ছে জনাব জোরাই সাকে আপনার কাছে আপনি রংপুরে বলেছেন আওয়ামী লীগ বা তার দোসররা মাদাস বিভিন্ন ধর্মীয় স্থাপনা ভাঙছে এটা কি রাজনৈতিক বক্তব্য নাকি সত্যতা আছে ওয়াবি হেফাজত হিজবুত এদেরকে আওয়ামী লীগ খুশি করতে চাইছে তৌহিদি জনতার ভেতরে কি আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা আমাদের একদম সময় নাই সাকিব আপনি যদি এক মিনিটের মধ্যে বলেন আপনি এটা বলেছিলেন এক মিনিটে পারবেন এক মিনিটে পারবেন না সাকিব ভাই না পারবে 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 আমি চেষ্টা করব এক মিনিটে বলার জি দেখুন আর যে কোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে এই ধরনের যে কোনো উগ্রতা অসহিষ্ণুতা ঘৃণা বিদ্বেষ এবং এক পক্ষ আরেক পক্ষকে হামলা করা এগুলো তো আমরা দেখছি এটা যেমন হিন্দু সম্প্রদায় কিংবা ধর্মীয় ভাবে সংখ্যাগরিষ্ঠের বাইরে অন্য সম্প্রদায় যারা আছেন তাদের উপর হামলা হচ্ছে অন্য মানে জাতিগতভাবে হামলা হচ্ছে রাজনৈতিক বিশ্বাসের উপর হামলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে হয় সবসময় যে হু বেনিফিটস এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে এখানে সমস্ত সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিতভাবে ভাবে ঘটানোর একটা আহ ইন্ধন আছে তার মানে জমিনে কিছু লোক তো প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে বাংলাদেশে যে এবং এটা তো আমরা দেখেছি কিন্তু এখন পরিকল্পিতভাবে পরিষ্কারভাবে মনে হচ্ছে যে এই এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর এটা ডিস্টেবিলাইজ করা এই ঘটনা এটা ঘটানো হচ্ছে যার ফলে লাভ যে পরিষ্কারভাবে অতীত ফ্যাসিস্ট শক্তি আর ভারতের বিজেপি এটা এটা পরিষ্কার ভাবে আমার মনে হয় বিশেষ করে ভূমিকা দেখলে আমার মনে হয় এই খোলা মেলায় বলতে চাই আমার মনে হয় যে বিশেষ করে ভারতীয় মিডিয়ার ভূমিকা যেটি এই সরকার দায়িত্ব নেয়ার পরে তারা যে ভূমিকা নিয়েছে আমার মনে হয় না মানে

সম্ভবত আমাদের শেষ প্রশ্ন টাইমার আর একদমই নাই আপনি বিএনপির সঙ্গে জোটে ছিলেন তারপরে জোট থেকে বেরিয়েছেন যুগপথ আন্দোলনে ছিলেন ছিলেন না এখন অবস্থা যেরকম দেখা যাচ্ছে যে ভবিষ্যতের নির্বাচনে বিএনপি একটা জোট করতে পারে জামাত একটা জোট করতে পারে আপনি তখন কি করবেন বিএনপির সঙ্গে জোটে যাবেন জামাতের সঙ্গে জোটে যাবেন একলা থাকবেন এই ব্যাপারে আপনার কোনো চিন্তা এই মুহূর্তে আছে না তো বিএনপি জোট করতে পারে জামাত জোট করতে পারে আমিও তো জোট করতে পারি আপনি এটা ধরলেন না কেন আপনিও করতে সেটি জানতে চাইলাম আর কি আপনিও জোট করতে পারেন বিএনপি বা জামাত করতে

নিয়ে আপনাদের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চ থেকে আপত্তি থাকলেও সব মিলিয়ে একত্রিশ দফা যদি বাস্তবায়ন করা যায় তাহলে অন্তর্বর্তী সরকারের সার্বিক সংস্কার সেভাবে কি আর দরকার আছে কিনা না অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্যে তো এই প্রস্তাবনাগুলো আসবে এবং আমি এটা বলবো যে আমরা একত্রিশ দফা পৌঁছেছিলাম সেখানে আমাদের যে চোদ্দ দফা ছিল এগুলো যখন একটা অনেকগুলো দল মিলে একটা জায়গায় পৌঁছানো সেখানে ন্যূনতম জায়গায় ঐক্যমত্ত হয় অনেকগুলো জায়গায় আবার পার্থক্য থাকে প্রশ্নটা হচ্ছে যে এটা আমি একই সাথে বলবো যে এই সংস্কারের দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গণ অভ্যুত্থান মানুষের আকাঙ্ক্ষা কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে এবং সেই আকাঙ্ক্ষাটাকে আমাদের রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই আবার নতুন করে মূল্যায়ন করছেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবাই মিলে আমরা যাতে এক জায়গায় এক যাত্রায় আসতে পারি সেটার জন্য আমাদের কনসেনসাসের দিকে চেষ্টা করা দরকার শেষ প্রশ্ন জনাব আদাল রহমান পার্থ আপনার কাছে সেই প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ ও তার জোটের সবাই মাইনাস গত দুই মাস গ্রহণযোগ্য হলো তৃতীয় দফা সংলাপে জিএম কাদেরকে আর গ্রহণ করতে রাজি নাই সমন্বয়করা বিষয়টা আপনি আসলে কি হয় দেখেন শেষ প্রশ্ন আমি খুবই পজিটিভলি দেখি জিএম কাদেরকে বা জাতীয় পার্টিকে বা বিএনপি সরি আওয়ামী লীগের যারা অক্সিজেনের ভূমিকা পালন করেছে আওয়ামী লীগের এই ভোট চুরি বা এই যে কাজগুলি করে সেখানে সময় জাতীয় থেকেছে আমি মনে করি না জাতীয় পার্টিকে নৈতিকভাবে এই সরকারে যত এই সরকারটা একটা পরে আসা সরকার এই সরকার গণভুত্থানটা করেছিল আওয়ামী লীগ বিরুদ্ধে তো কোনোভাবেই জাতীয় পার্টিকে এই সুযোগ দেওয়া উচিত না জাতীয় পার্টির কোনো মায়াকান্না এখানে একনলেজ করা উচিত না বিকজ আওয়ামী যে এই দুইটা তিনটা টার্ম ইলেকশনে ছিল সেটার একদম লাঠির ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি সারা বছর কান্নাকাটি করেছে রাত্রেবেলা টাকা খেয়ে আর নমিনেশন কিছু নিয়ে তারা ভিতরে ঢুকে গিয়েছে জাতীয় আপনার আমরা আওয়ামী লীগ এবং এই সরকারকে একটা বৈধতা দেওয়ার ব্যবস্থা করছে সো ইম্পসিবল জাতীয় পার্টিকে প্রথম দিন থেকেই এত ইম্পর্টেন্স দেওয়া উচিত ছিল না জনাব আন্দালি ইব্রাহিম পার্থ আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব হ্যাঁ আমার একটা লাস্ট লাইন আছে ফ্যাসিস্ট ব্যবস্থার জন্য দাইদের হত্যাকাণ্ডের জন্য দাইদের বিচার করতে হবে এটা অবশ্যই এবং দল হিসেবে আহ এর যারা আছেন তাদের দায়িত্বটা আমি আমাদের দায়টা কি অবস্থায় আছে সেটা আদালত এবং আমি মনে করি যে বিচারটা খুব মাস্ট আহ যত জরুরি জনাবনা জনবনার সাথে জনব আন্দোলন ভ্রমণ পার্থ আপনাদের অনেক ধরনের